সময় এক বহমান নদী, আর আমরা তার যাত্রী। আজকের দিনটি সেই যাত্রাপথে আপনার জন্য কি রেখে দিয়েছে, গ্রহ নক্ষত্রের আলোয় নিজের ভেতরের শক্তিকে চিনে নিন। চলুন দেখে নিই আপনার আজকের রাশিফল। আজ 9 জুলাই 2025 সামগ্রিক পঞ্জিকার বিবরণ এখন আমি তুলে ধরতে চলেছি। আজকে বাংলার তারিখ 24শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে বার বুধবার। আজকের সূর্যোদয়ের সময় সকাল 4:58 এবং সূর্যাস্ত হবে সন্ধে 6:26। আজকের চন্দ্রোদয় হবে বিকেল 5:29 এবং চন্দ্রাস্ত যাবে 4:31। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী তিথি রাত্রি 8:23 পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আজকে নক্ষত্র থাকবে মূলা নক্ষত্র, যেটা কিনা পড়ছে রাত্রি 9:11 পর্যন্ত, তারপর পূর্বাষাঢ় নক্ষত্র আরম্ভ হবে। আজকে যোগ ব্রহ্মযোগ অপরূপা 4:26 পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ। আজকের করণ বণিজকরণ রাত্রি 8:23 পর্যন্ত, তারপরে বষ্টি যেটা কিনা ভদ্রাকরণ আরম্ভ হচ্ছে। আজকে শুভ অশুভ সময়। আজকে শুভ সময় অমৃতকাল সূর্যোদয় থেকে রাত্রি 9:11 পর্যন্ত থাকবে। এটি বিভিন্ন শুভ কাজের জন্য প্রশস্ত। আজকের অশুভ সময় রাহুকাল বেলা 11:42 থেকে দুপুর 1:12 পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। আজকের ভদ্রা রয়েছে রাত্রি 8:23 থেকে ভদ্রা শুরু হয়। ভদ্রা সময়কালে সাধারণত মাঙ্গলিক কাজের জন্য অশুভ বলে মনে করা হয়। বিশেষ ঘটনা আজকের দিনে। আজকের দিনে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে। এই দিন রাত্রি 8:23 পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পরের দিন 10ই জুলাই আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উদযাপিত হবে। মিথুন রাশি Gemini 9 জুলাই 2025 বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য যোগাযোগ, নতুন ধারণা এবং ব্যস্ততায় পূর্ণ থাকবে। আপনার বাক চতুর্য এবং বুদ্ধিমত্তা আজ তুঙ্গে থাকবে, যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে সাহায্য করবে।
একাধিক কাজ একসাথে সামলাতে ক্ষমতা আজকের দিনে আপনাদের এগিয়ে রাখবে। অতিরিক্ত অস্থিরতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। কাজ কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ ক্ষমতা সকলের নজর কাড়বে। মিটিং, প্রেজেন্টেশন বা ক্লায়েন্টের সাথে আলোচনা করার জন্য এটি একটি অসাধারণ দিন। আপনার নতুন কোনো ধারণা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা প্রশংসিত হতে পারে। যারা কিনা লেখালেখি, কন্টেন্ট রাইটিং বা সাংবাদিকত্বর কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে বিশেষ লাভদায়ক হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। নতুন কিছু শেখা এবং মনে রাখার ক্ষমতা আজকের দিনে আপনাদের বাড়বে। বন্ধুদের সাথে আজকের দিনে আপনারা গ্রুপ স্টাডি বা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, এতে আপনারা লাভবানই হবেন। যারা কিনা কোনো মৌখিক বা লিখিত পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আজকের দিনে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন সুযোগ পাবেন। আজকের দিনে আপনারা শেয়ার বাজার বা পটকা জাতীয় কোনো লাভের সম্ভাবনা থাকলেও থাকতে পারে, তবে ঝুঁকি নেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। হঠাৎ করে কোনো গ্যাজেট বা বই কেনার জন্য আজকের দিনে আপনাদের খরচ হতে পারে। প্রেমের সম্পর্কে আজ কথার ফুলঝুরি ফুটবে আপনাদের। সঙ্গীর সাথে মন খুলে আজকের দিনে আপনারা কথা বলবেন, এতে পুরনো কোনো ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে মিটে যাবে। আপনার মজাদার এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব সঙ্গীকে মুগ্ধ করবে। আজকের দিনে যারা কিনা অবিবাহিত আছেন তাদের সামাজিক বৃত্তে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক অস্থিরতা বা অতিরিক্ত চিন্তার কারণে ক্লান্তি অনুভূতি হতে পারে। স্নায়ুতন্ত্র বা শ্বাসকষ্টের সমস্যা আজকের দিনে একটু দেখা দিতে পারে, তার জন্য আগে থেকেই একটু সতর্ক। মনকে শান্ত রাখতে হালকা ব্যায়াম, গান শোনা বা প্রাণায়াম করুন এবং পর্যাপ্ত ঘুমের আজকে আবশ্যক। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ এবং শুভ সংখ্যা 5। প্রতিকার, দিনে শুরু করার আগে ভগবান গণেশজির পূজা করুন বা তার মন্ত্র ওং গং গণেশায় নমঃ জপ করুন। এটি আপনার বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শক্তিশালী করবে এবং সব বাধা দূর করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হোক।
আজ 9 জুলাই 2025 তারিখের কলকাতায় সম্ভাব্য জোয়ার ভাটার সময়। আজকের কলকাতার প্রথম যে জোয়ারটি হবে ভোর 2টো 58 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল 9টা 38 মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3টে 33 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 10টা 5 মিনিটে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।